স্বাগত বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আপনি আগের ভিডিওতে ফ্লিপকার্টে অ্যাকাউন্ট বানানোটা দেখেছেন। এবার এই ভিডিওতে আমরা দেখব যে আপনি কীভাবে কোনো জিনিস ফ্লিপকার্ট থেকে অর্ডার করবেন। তার জন্য আমাদেরকে কী করতে হবে, আপনি এই ফ্লিপকার্টের যে প্রথমে অ্যাপটা খুলে নেবেন। আমি আরেকবার দেখাচ্ছি, আপনাকে অ্যাপটা খুলতে হবে। অ্যাপটা খোলার পরে এখানে একদম উপরের দিকে দেখুন সার্চ করার একটা অপশন আছে। এখানে গিয়ে আপনি আপনার পছন্দ মতো যে কোনো জিনিস আপনি সার্চ করতে পারেন। তো ধরে নিচ্ছি আমি একটা হেডফোন নিতে চাই, তো আমি একটা হেডফোন এখানে সার্চ করব, HEAD head লিখলে হেডফোন চলে আসবে। এবারে আমি ধরুন এখানে হেডফোন ব্লুটুথ, এই ব্লুটুথ হেডফোন নিতে চাই, সেই জন্য আমি এখানে ব্লুটুথ হেডফোনটা ক্লিক করলাম। তাহলে এরকম একটা পেজ খুলবে। এবার আপনাকে চয়েস করতে হবে আপনি যেরকম প্রোডাক্ট বা যেরকম হেডফোন নিতে চান, দাম অনুযায়ী আপনার ইচ্ছা অনুযায়ী কীরকমের চয়েস করবেন। এবার বা অথবা আপনার যদি কোনো জানা থাকে কোনো প্রোডাক্ট, সেটার নাম দিয়েও আপনি সার্চ করতে পারেন। তো আমি এখন দেখানোর জন্য দেখাচ্ছি যে ধরুন নিচ্ছি আমি শুধুমাত্র এই জিনিসটাকে অর্ডার করতে চাই, তাহলে তখন ওটাতে ক্লিক করব। তারপর এরকম একটা পেজ আসবে। আপনাকে কালারের এক্ষেত্রে আপনি যেহেতু এটা হেডফোন, সেক্ষেত্রে আপনাকে কোন কালারে নেবেন সেটা চয়েস করতে হবে। এবার সেটা যদি আপনি কোনো শার্ট নেন বা জামা কাপড় নেন বা জুতো নেন, তখন আপনাকে সেই রকম অনুযায়ী জুতোর সাইজ দিতে হবে, জামা কাপড় নিলে জামা কাপড়ের সাইজ দিতে হবে। তো এখানে এটা যেহেতু হেডফোন, আমি কালারটাকে চয়েস করে নিচ্ছি, দিয়ে এই জিনিসটাকে আমি অর্ডার করব। তাহলে আমাকে দেখুন এদিকে বাই নাও বলে একটা জিনিস আছে, এটা টিপুন। এটা টেপার পরে যেহেতু আমাদের অ্যাকাউন্টটা নতুন তৈরি হয়েছে, এখানে কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আপনার অ্যাড্রেস দিতে হবে, আপনার নাম দিয়ে দিন। নাম বসানোর পরে দেখবেন এখানে ফোন নাম্বার যেটা দেওয়া আছে, পিন নাম্বার, পিন নাম্বারটা আপনার যে পিন এরিয়ার পিন নাম্বার সেটা বসান। পিন নাম্বার বসাবার পরে দেখবেন এখানে এটা স্টেট মানে আপনার কোন রাজ্যে বাস করেন সেটা চলে আসবে, আর কোন সিটি সেটাও চলে আসবে যখন পিন নাম্বারটা দেবেন। তারপরে এখানে আপনার অ্যাড্রেসটা, মেন অ্যাড্রেসটা বসাতে হবে, যে আপনি যে বাড়িতে থাকেন বা আপনার বাড়ির নম্বর, বা যদি গ্রামে হয় তাহলে গ্রামের নাম সেটা দিতে হবে, গ্রামের নাম দিতে হবে, আর মোটামুটি একটা জায়গার নাম, রাস্তার নাম বা কাছাকাছি যেটা খুব ফেমাস একটা জায়গার নাম দিতে হবে। তো এখানে দেখুন যে আমি আমার পিন নাম্বার দিয়েছি, তাহলে এই দুটো চলে এসছে। তারপরে আমি ভিলেজ কদমপুর দিয়েছি, মানে গ্রামের নাম দিয়েছি, তারপর পোস্ট অফিস সাকরাইল দিয়েছি, আপনার যেটা সেটা আপনি দেবেন। তারপরে দেখুন এখানে রোড নেম বা এরিয়া বা কলোনি, যে রাস্তার নাম, এটা সরাইডাঙ্গা দিয়েছি। আপনার ইচ্ছা মতো আপনি এগুলো লিখবেন, কিন্তু এগুলো অবশ্যই লিখতে হবে, কারণ এগুলো দেখেই আপনার অর্ডারটা বাড়িতে আসবে। এবং এখানে একটা ল্যান্ডমার্ক বলে একটা জিনিস হয়, অর্থাৎ মোটামুটি যেটা খুবই গ্রামে বা আপনি যেটা গ্রামে হয় বা টাউনে হন, আপনার আশেপাশে খুব ফেমাস যে বা বিখ্যাত একটা জায়গা, সেটার একটা নামটা আপনাকে দিয়ে দিতে হবে।
আমি দেখুন এখানে লিখলাম, তারপরে লিখেছি নিয়ার ফুটবল মাঠ, অর্থাৎ ওখানে একটা ফুটবল মাঠ আছে, সেই মাঠের পাশে আমি নিতে চাই। এটা বলে দিলাম, ফলে ওর বুঝতে সুবিধা হবে। আর এগুলো অবশ্যই এটা যে দিতেই হবে তা নয়, কিন্তু দিলে ভালো। যতটা ডিটেলসে আপনি অ্যাড্রেসটা দেবেন তত আপনার সুবিধা হবে আপনার মালটা পৌঁছাতে। এরপর আপনাকে কী করতে হবে, এখানে দুটো জিনিস থাকবে, হোম এবং ওয়ার্ক। আপনাকে হোম ঠিক চয়েস করতে হবে এবং তারপরে নিচে দেখুন সেভ অ্যাড্রেস করতে হবে। তো তখন অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। এবার দেখুন এটা আপনার মেন পেজ, আপনার নাম দিল, আপনার ঠিকানা দিয়ে দিল এবং এরকম একটা পেজ আসবে। এবার এখানে আপনার কবে ডেলিভারি দেবে সেটা দেখাচ্ছে, ডেলিভারি 2 দিনের মধ্যে আসবে। আর তারপর আপনাকে কন্টিনিউ করতে হবে। সবে নিচের দিকে দেখুন কন্টিনিউ। এরপরে এটা আপনার যে পেমেন্ট পেজ সেটা আসবে। এবার আপনার কাছে যদি আপনার কার্ড থাকে অথবা অনেক সময় যদি ফোনপে গুগল পে থেকে দিতে চান, তাহলে এইখানে আপনাকে আপনার গুগল পেটা বা ফোনপের আইডিটা লিখতে হবে, তো ভেরিফাই করতে হবে। আর তা নাহলে যদি আপনার কাছে এটিএম কার্ড থাকে তাহলে এটা টিপলে আপনি এটিএম কার্ডের যে নাম্বারগুলো সেগুলো 16টা নাম্বার, কত বছর অবধি ভ্যালিড আছে এবং সিভিভি, এটা কার্ডের উল্টো দিকে থাকবে, এটা বসাতে হবে। আর যদি ওইসব ঝামেলাতে না যান তাহলে আপনাকে ক্যাশ অন ডেলিভারিও করতে পারেন। তাহলে ক্যাশ অন ডেলিভারি যদি আমি অর্ডার করতে চাই তাহলে আমাকে এরকম করতে হবে। তো এরপর আপনাকে কি করতে হবে, প্লেস অর্ডার করতে হবে। তো আমি প্লেস অর্ডার করে দিচ্ছি। এখানে জিজ্ঞেস করছে যে ক্যাশ অন ডেলিভারি কনফার্ম করার জন্য, তো আমি কনফার্ম করে দেবো। এরপরে কী হবে দেখুন, এখানে অর্ডার হয়ে গেছে। এটা আপনার অর্ডার সাকসেসফুল দেখাচ্ছে। এবার অর্ডারটা চেক করার জন্য আপনি এখানে দেখুন ট্র্যাক অ্যান্ড ম্যানেজ অর্ডার, এখানে চলে যান, এখানে দেখতে পাবেন পরিষ্কার করে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।